নায়কের দুটো বিয়ে বা শাশুড়ি বৌমার কোন্দল এখন অতীত। স্বাদ বদলাচ্ছে বাংলা ধারাবাহিকের। পুরনো ছক ভাঙছে বাংলা সিরিয়াল, বদলাচ্ছে গল্প, বদলাচ্ছে দর্শকের রুচি। শাশুড়ি বৌমার লড়াই আর নয়, এবার ছোট পর্দায় পরিণত প্রেম ও নতুন সম্পর্কের কাহিনী। তিন মাসেই সিরিয়াল বন্ধ, কেন বদলে গেল বাংলা ধারাবাহিকের যাত্রাপথ? চিরসখার কমলিনী স্বতন্ত্র, বন্ধুত্ব থেকে প্রেম, ছোট পর্দায় নতুন সম্পর্কের রূপকথা ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে? পরিণীতা টিআরপির রানী, লুকিয়ে বিয়ে, প্রকাশ্যে প্রেম, মজেছে দর্শকও। নায়িকা মানেই সাজগোজ, কম্পাস ভেঙে দিল ছোট পর্দার সৌন্দর্য স্টেরিওটাইপ। বাংলা সিরিয়ালে নতুন যুগের আগমন, দর্শক চাইছেন গল্পে বাস্তবতার ছোঁয়া। দেখতে দেখতে বদলে গেল টিভি দর্শন। দীর্ঘ কাহিনীর বদলে দর্শক এখন চায় টাইট প্লট। দেখুন, একসময় বাংলা ধারাবাহিকে গল্প বলতে গেলে দর্শকের মনে গেঁথে যেত দু একটি চেনা ধারা, নায়ক একাধিক বিয়ে করবে কিংবা শাশুড়ি বৌমার অন্তহীন লড়াই চলবে। সেই সনাতন পথেই হাঁটত বেশিরভাগ সিরিয়াল। কিন্তু করোনা পরবর্তী সময় বদলে গিয়েছে দর্শকদের চিন্তাভাবনা। বদল এসেছে চিত্রনাট্যের ধরনেও। আগের মতো তিন চার বছর নয়, অনেক ধারাবাহিকই বন্ধ হয়ে যাচ্ছে তিন চার মাসের মধ্যে। তাই চ্যানেল এবং প্রযোজনা সংস্থাগুলি এখন গল্পে নতুনত্ব আনতেই বেশি মন দিচ্ছে। দু হাজার উনিশের আগে দর্শক বৈচিত্র্যের দাবি খুব একটা তুলতেন না। জনপ্রিয়তা মানেই দীর্ঘদিন ধরে চলা কোনো পারিবারিক টানাপোড়েনের গল্প। কিন্তু গত কয়েক বছরে দর্শকের রুচি অনেকটাই পাকাপাকি পরিবর্তিত। উনিশে এপ্রিল বা পারমিতার একদিনের মতো ছবিগুলি যেমন বাংলা সিনেমার গল্পে স্বাদ বদল এনেছিল, তেমনই নতুন ধারাবাহিকগুলি পুরনো ধরন থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। লেখক লেখিকারা এখন বিবাহ বিচ্ছেদ, সংসারে ঝগড়া বা শাশুড়ি বৌমা টানাপোড়েনের বাইরে বেরিয়ে আসছেন। তার বদলে উঠে আসছে পরিণত বয়সের প্রেম, আধুনিক দাম্পত্য সম্পর্কের জট ছাড়িয়ে বন্ধুত্ব, এমন নানান দিক। দর্শকের মানসিকতা পরিবর্তিত হওয়ায় এখন নতুন গল্প সহজে গ্রহণযোগ্য হচ্ছে। চিরসখা ধারাবাহিকটি সেই পরিবর্তনের বড় উদাহরণ। তিন সন্তানের মা কমলিনী, যার স্বামী তাকে ছেড়ে চলে গিয়েছিল বহু বছর আগে, তার জীবনে আশ্রয় হয়েছেন দীর্ঘদিনের বন্ধু স্বতন্ত্র। সময়ের সঙ্গে তাদের সম্পর্ক গভীর হয়েছে এবং তিন সন্তানের মা হয়েও কমলিনীর জীবনে প্রেমের নতুনভাবে জায়গা করে নিয়েছে। ছোট পর্দায় এমন গল্প আগে খুব বেশি দেখা যায়নি। চিরসখা শুরু থেকে আলোচনা কুড়িয়েছে, যদিও টিআরপিতে শীর্ষে নেই, তবু দর্শকদের বৃহৎ অংশ এই সম্পর্কের পরিণতি দেখার জন্য আগ্রহী। কিছু বছর আগেও এই ধরনের গল্প বিরূপ প্রতিক্রিয়া কুড়োতে পারত, কিন্তু এখন সমাজের চিন্তাভাবনাই অনেক খোলা। পরিণীতা ধারাবাহিকও এক অদ্ভুত কিন্তু আকর্ষণীয় সমীকরণ তুলে ধরেছে। ছোট শহরের মেয়ে পারুল কলকাতায় পড়তে এসে আচমকাই বিশ্ববিদ্যালয়ের বন্ধু রায়ানের সঙ্গে বিয়ে সম্পর্কে জড়িয়ে পড়ে, অথচ কলেজের কেউই জানে না যে তারা বিবাহিত। এই লুকোনো সম্পর্কই গল্পকে করেছে টানটান। টানা কয়েক সপ্তাহ টিআরপির তালিকায় শীর্ষে রয়েছে পরিণীতা। রায়ান পারুলের রসায়ন, লুকোনো বিয়ের রহস্য সব মিলিয়ে দর্শক এই ধারাবাহিকে নিজেদের মতো করেই গ্রহণ করছেন। জোয়ার ভাটা ধারাবাহিকটি আবার অন্য রকমের এক গল্প বলছে। চলতি সময় নায়িকাদের বন্ধুত্ব নিয়ে যে প্রচলিত ধারণা ছিল, তার বদলে এখানে দুই বোনের লড়াই তুলে ধরা হয়েছে। বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে দুই বোন যেভাবে একজোট হয়েছে তা গল্পকে দিয়েছে সাহসী মাত্রা। কনে দেখা আলো ধারাবাহিকে টিআরপিতে খুব বেশি সফল না হলেও এর শুরুতেই মানুষের কৌতূহল ছিল তুঙ্গে, কারণ গল্পের ভিজুয়াল এবং টোন লাপাতা লেডিজের সঙ্গে মিল খুঁজে পেয়েছিলেন অনেকে। সেই সঙ্গে প্রয়াত অভিষেক চট্টোপাধ্যায়ের কন্যা সাইনার অভিনয় সব মিলিয়ে এই সিরিয়ালকে কেন্দ্র করে শুরু হয়েছিল আলোড়ন। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.